চুরি করেছে প্রমাণিত হলে জুমার নামাজ শেষ, চোরদেরকে সামনে রাখা হবে, চোখ বন্ধ করে চোখ বেঁধে ফেলা হবে, হাত রাখা হবে, বাকি যারা ল বাস্তবায়ন করবেন তারা থাকবেন, উপস্থিত কিছু জনতাও থাকবে। ইনস্ট্যান্ট কবজি পর্যন্ত হাত কেটে ফেলা হবে, চোরের বিধান শেষ। জনগণ দেখলো চুরি করলে এই বিধান, আরো কি চুরি বাড়বে না কমবে? নিশ্চয়ই বাড়বে। কি বল, কি মনে হয় আপনাদের? জেনা করেছে, যেটা জেনা একদম কমন আমাদের সমাজে, জেনা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে দেওয়া ঢুকে দেওয়া হয়েছে, কি স্কুলে, কি কলেজে, কি ইউনিভার্সিটিতে, খালি জেনা আছে। এটার শাস্তি একশো বেত্রাঘাত, তাও জনসমক্ষে। প্রমাণিত হয় অবিবাহিত একশো বেত্রাঘাত জনসমক্ষে। আর যদি বিবাহিত হয়, এই যে পরকিয়া, দেবর ভাবি, শালিদুলা ভাই, চলতেছে না এগুলা? কম না বেশি বলেন? প্রচুর প্রচুর আশঙ্কাজনক। সে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে রজম করা, পাথর নিক্ষেপ করে হত্যা করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এগুলো করেছেন, নিজে। এই সুন্নাহগুলো কথা জাদুঘরে থাকবে?